আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করব হচ্ছে মুরগির ক্যালসিয়ামের ঘাটতির বিষয়টা নিয়ে আর সালমোনা একটু সালমোনা বিষয়টি নিয়ে। আমি মূলত আজকে আলোচনাটা কারণ করার কারণ হচ্ছে গিয়ে আমার মুরগির গত কিছুদিন যাবৎ একটু ক্যালসিয়ামের ঘাটতিটা দেখা দিচ্ছে। আর ঘাটতিটা কীভাবে দেখা যাচ্ছে তাই বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ করে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন আসলে কীরকম ভিডিও দেখতে চান। তো বেশি লেন্দি না করে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। গত মোটামুটি শীতের একটু আবহাওয়া আসার পর থেকে আমার মুরগি প্রচুর পরিমাণ ডিম ভাঙতেছে এবং ডিম খাইতেছে, যেটা আমি দেখতেছি, এবং ডিমের খোসাটাও কিছু পরিমাণ পাতলা আসতেছে। এগুলো দেখার পরে আমি কয়দিন একটু অবজারভেশন করলাম যে আসলে রাতের বেলা শীত পড়ে হয়তো, কিন্তু দিনের বেলা প্রচুর পরিমাণ গরম থাকে, যার কারণে আসলে আমি এই মেডিসিনটা দিতেছিলাম না, যে একটু ওয়েট করতেছিলাম যে ঠান্ডাটা ভালো মতো পড়লে মেডিসিনটা যদি দেই তাহলে ভালো পরিমাণ কার্যকরী আসবে। তো ডিম ভাঙতেছে, ডিম খাইতেছে, এটা মোটামুটি প্রত্যেক দিন বিশ তিরিশ পিস ডিম ভেঙে খেয়ে ফেলতেছে, এরকম অবস্থা। মুরগি রাক্ষসের মতো হয়ে গেছে। এবং কি মুরগির ডিমের কালারটাও সাদা আসতেছে। একটু ঠান্ডার প্রবলেম হালকা পরিমাণ আছে, কিন্তু ঠান্ডাটা লাগতেছে না, এই কারণে ওষুধটা খাওয়াইনি। কিছুদিন আগে ঠান্ডার ওষুধটা খাওয়ানো হয়েছে, তো যার কারণে খাওয়াইতেছি না। যদি ঠান্ডা পুরোপুরিভাবে ঠান্ডার লক্ষণ দেখা দেয় বা মোটামুটি ঠান্ডার পরিমাণটা দেখা দেয়, সেক্ষেত্রে আমরা ঠান্ডার ওষুধটা খাওয়াবো, আর নয়তো খাওয়ানোর প্রিপারেশন আপাতত নাই। যদি খাওয়ানোর প্রয়োজন পড়ে সেটা অবশ্যই আরো এক দেড় মাস পরে খাওয়াবো। তো এখন এই ডিম ভাঙার কারণে, ডিম খাওয়ার কারণে আমি যে মেডিসিনগুলো আজকে নিয়ে আসছি, কিছুক্ষণ আগে মাত্র নিয়ে আসছি, সেই মেডিসিনগুলো হচ্ছে মূলত ডিম ভাঙে এবং খায় সেটার মূলত কারণ হচ্ছে গিয়ে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। ক্যালসিয়ামের ঘাটতি থাকার কারণে মুরগি ডিম ভাঙে খায়। আর এখন মনে করেন শীতকাল, ক্ষুধা মন্দা খুবই কম। এখন খাবার যদি আপনি একশো দশ গ্রাম করে খাবার দেওয়া হইতেছে, সেক্ষেত্রে আপনি যদি একশো তিরিশ গ্রাম করে খাবার দেন তাও খেয়ে ফেলবে। এত পরিমাণ রাক্ষস হয়ে গেছে, খাবারটা দেওয়া মাত্র খাবার খেয়ে ফেলতেছে। কারণ ঠান্ডা আবহাওয়া থাকার কারণে, গরম না থাকার কারণে এদের খাবারটা ভালো পরিমাণ খাচ্ছে। মুরগিগুলো আমার খুব সুন্দর সুস্থ আছে, প্রোডাকশন আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থানে আছে। কিন্তু এখন যেহেতু ঠান্ডা পড়ছে তাই কিছু পরিমাণ চিকিৎসা করে দিতে হয়। মুরগি অ্যান্টিবডি ঠিক রাখার জন্য কিছু লিভার টিভার ঠিক রাখার জন্য কিছু মেডিসিন খাওয়ানোর খাওয়ানোর প্রয়োজন পড়ে। এগুলো আসলে ঠান্ডার সময় আমরা কিছু পরিমাণ ডোজ করে থাকি, যাতে মুরগিগুলো দীর্ঘদিন সুস্থ থাকে বা মুরগিগুলো অ্যান্টিবডিগুলো ভালো থাকে, সেই কারণে আমরা ওষুধগুলো খাওয়াই থাকি। তো এখন আমি ডিম খাওয়ার জন্য বা সালমোনেলা প্রবলেমের জন্য যে মেডিসিনগুলো আনছি সেটা হচ্ছে ডিম ভাঙার কারণে আমি ক্যালফেক্সটা নিছি, স্কোয়ার কোম্পানির ক্যালসিয়ামটা ক্যালফেক্স। আর দিছি হচ্ছে গিয়ে সালমোনার জন্য পিএস দিছি। পিএসটা হচ্ছে গিয়ে এসিডিও ও এসিডিওটা দিছি, এই দুটা দিচ্ছি হচ্ছে ডিম ভাঙার আর কারণে। এরপরে সাথে দিয়েছি আয়রন দিচ্ছি, জিঙ্ক দেওয়া হইতেছে, এবং কি আমার কিরমির ডোজ করার সময় হয়ে গেছে, সে কারণে আমি কিরমির ডোজটার সাথে করে নিয়ে আসছি। কালকে সকালে কিরমির ডোজটা ফার্স্ট টাইমে করবো। এসিআই কোম্পানির কিরমির ডোজটা নিয়েছি, এটা উকুন সাথে উকুন সাথে আছে, উকুন একটা সাথে আছে। যদি ও মুরগির কোনো পরিমাণ উকুনের সমস্যা থেকে থাকে সেটাও দূর করে দিবে এই কিরমির ডোজটার সাথে। তো কিরমির ডোজ খাওয়ালে আপনারা জানেন যে কিরমির ডোজটা একটা বিষ জাতীয় বিষ জাতীয় মেডিসিন, সেটা আসলে ভিতর থেকে কৃমিগুলো মেরে ফেলে, যার কারণে এটা বিষাক্ত, খুবই লিভারগুলো দুর্বল করে ফেলে। সেই কারণে কৃমির ডোজটা খাওয়ানোর পরে হান্ড্রেড পার্সেন্ট লিভার টনিক খাওয়ানোর প্রয়োজন পড়ে। লিভার টনিক করা খাওয়ানো লাগবে, এটা বাধ্যতামূলক। তো কৃমির ডোজটার জন্য আমি এর সাথে লিভার টনিক নিছি। এই কৃমির ডোজটা করার পর আমাকে পাঁচ দিন লিভার টনিক চালাইতে হবে। লিভার টনিকটা নিছি হচ্ছে একমি কোম্পানির, একমি কোম্পানি আমি লিভা লিভাবেট এই লিভার টনিকটা আমি খাওয়াই নিয়মিত, আমি এটাই খাওয়াই। আর ক্যালসিয়াম ক্যালফেক্সটাই খাওয়াই। আমি যেগুলোতে আসলে ভালো রেজাল্ট পাই সেইগুলোতে বেশি পরিমাণ খাওয়াচ্ছি। এবং কি জিঙ্ক নিয়েছি, এসিডিও তো বললাম আপনাদেরকে নিয়েছি। এই মেডিসিনগুলো নিয়ে আসছি, এর সাথে একটা আয়রন দেওয়া হয়েছে। এ পাঁচটা ওষুধ আমি আপাতত পাঁচ দিন চলবে। আশা করতেছি এই ওষুধগুলো খাওয়ানোর পরে মুরগির যদি চিপগুলো কোনো পরিমাণ ফ্যাকাশে থেকে থাকে সেই চিপগুলো ভালো করে দিবে। মুরগির ডিমের কালারটা আশা করতেছি একটু হলে পরিবর্তন করবে, এবং কি মুরগির মুরগির ডিমের চামড়া চামড়াটা মোটা করবে, ডিম ভাঙ্গা খাওয়া কমিয়ে দিবে, এবং কি সাথে আরো কিছু পরিমাণ প্রোডাকশন বাড়তেও পারে। আশা করতেছি প্রোডাকশনটা কিছু পরিমাণ বাড়বে, মুরগিগুলো অ্যান্টিবডি ভালো থাকবে, সুস্থ থাকবে, মুরগিগুলো শরীর সুন্দর সুন্দর হয়ে যাবে। এখন পর্যন্ত আমার প্রত্যেকটা মুরগির অবস্থান খুবই ভালো। হালকা পরিমাণ কিছু কিছু চিপ ফ্যাকাশে আছে, যে হালকা পরিমাণ কিছু কিছু। পিছনে তো আপনারা জানেন যে প্রচুর পরিমাণ চাপ গেছে মুরগির উপর দিয়ে, তীব্র গরম থাকার কারণে আসলে মুরগির অনেক প্রেশার প্রেশার গেছে মুরগির উপর দিয়ে, যার কারণে আস্তে আস্তে প্রত্যেকটা মুরগির চিপ একদম সাদা হয়ে গেছিল। কিন্তু তার জন্য আমি কোনো পরিমাণ মেডিসিন তখন ব্যবহার করি নাই। তার জন্য এখন আমি আস্তে আস্তে যে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন এগুলো দিচ্ছি। এগুলো চলার পরে যদি আমি মনে করি যে আমার মুরগির ভিটামিন প্রবলেম হয়, এখন যেহেতু ক্ষুধা মন্দা নেই, এই ক্ষুধা মন্দা নেই, খাবার ভালো খাচ্ছে, পায়খানা ভালো, সেক্ষেত্রে আমি ভিটামিনটা দেই নাই। যদি মনে করি যে আমি এই ওষুধগুলো খাওয়ানোর পরে যে আমার ভিটামিনগুলো প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে আমি অবশ্যই ভিটামিন দিব। তো ভিটামিন দেওয়ার ক্ষেত্রে আমি যে ভিটামিনটা দেওয়ার চেষ্টা করবো সেটা হচ্ছে রানা ডাব্লিউএস অথবা মেগা ডাব্লিউএস, এই দুটাতে একটা দিব। কারণ এটার মাধ্যমে মোটামুটি অনেক আইটেমের ভিটামিন থেকে থাকে, vitamin A, D, C, B, এগুলো সব ম্যাক্সিমাম ভিটামিন এই রানা ডাব্লিউএস বা মেগা ডাব্লিউএস এর মধ্যে দেওয়া থাকে, যার কারণে এক্সট্রা আলাদা আলাদা ভিটামিন খাওয়ানোর প্রয়োজন পড়ে না।
তো যারা আসলে শীতকালে মুরগিকে সুস্থ রাখতে চাইতেছেন, এ করতে চাইতেছেন, তাহলে অবশ্যই এই মুরগি সুস্থ থাকবার অসুস্থ থাক, যদি সুস্থও থাকে তাহলে অবশ্যই এই calcium, iron, zinc, liver tonic এগুলো আপনারা খাওয়াইতে পারেন। এগুলো খাওয়ালে মুরগিগুলো আরও ভালো থাকবে, দীর্ঘ দিন মুরগি সুস্থ থাকবে, মুরগির প্রোডাকশন ভালো ভালো দিবে, মুরগির ডিমের কালারগুলো কিছু ফ্যাকাশে থাকলে কিছু পরিবর্তন করে দিবে, চিপগুলো পরিবর্তন করে দিবে। এরকম নানা রকম উপকার পাইতে পারেন এই ওষুধগুলো খাওয়ানোর মাধ্যমে। তো মুরগির শীতকালে চিকিৎসা করার মেইন সময় হচ্ছে শীতকাল। শীতকালে মুরগির চিকিৎসা সব থেকে ওষুধে কার্যকরী আসে এবং লং টাইম সেটা কার্যকরী থাকে শীতকালের মাধ্যমে, সহজে কার্যকরীটা নষ্ট হয় না। তো অবশ্যই শীতকালে মুরগিকে চিকিৎসা করা সবচেয়ে উত্তম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আশা করি আপনাদের খুবই উপকার আসবে। তাই ভিডিওটি যদি উপকার আসে বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।